দর্শক, আজকে আমরা কথা বলবো স্ট্রোক পরবর্তী জটিলতা নিয়ে। আসলে স্ট্রোক একটা ভয়াবহতার নাম। আমরা এখন বর্তমান বিশ্বে একটা পরিসংখ্যানে দেখতে পাচ্ছি প্রায় প্রতি চারজন মানুষের মধ্যে একজন স্ট্রোকে আক্রান্ত ঝুঁকিতে রয়েছে এবং ওয়ার্ল্ডের যে মৃত্যুর কারণ, তার তৃতীয় মৃত্যুর কারণ হলো স্ট্রোক। সো এই পরিসংখ্যানেই বোঝা যাচ্ছে যে এটার ভয়াবহতা কীরকম। এখন এই স্ট্রোক পরবর্তী জটিলতা নিয়ে আমরা কথা বলবো। স্ট্রোক কি, কেন হয়, সেগুলো সম্পর্কে একটু জেনে নিই। স্ট্রোক হলো একটা মস্তিষ্কের রক্ত সরবরাহজনিত রোগ। আমাদের মস্তিষ্কে যে রক্তনালীগুলো রয়েছে সেখানে যদি রক্ত সরবরাহ কোনো জটিলতা হয় সেক্ষেত্রে স্ট্রোক হয়। যেমন যদি রক্ত চলাচল কম হয় সেক্ষেত্রে এক ধরনের স্ট্রোক আমরা বলি ইস্কেমিক স্ট্রোক। আর যদি রক্তনালী ছিঁড়ে যেয়ে সেখানে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে আমরা বলি হিমোরেজিক স্ট্রোক। সাধারণত এই দুই ধরনের স্ট্রোক হয়ে থাকে। এবং স্ট্রোকের পিছনের কারণগুলো কি? স্ট্রোকের পিছনে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো যেমন আমরা বলি মানে ধূমপান একটা কারণ। ধূমপানে কি হয়? ধূমপানের ফলে যে নিকোটিন সেটা আমাদের রক্তনালীগুলোতে জমা হয়, যে রক্তনালীগুলোকে ব্লক করে দেয় এবং যেটা পরবর্তীতে আমাদের এই স্ট্রোকের দিকে ধাবিত করে। অ্যালকোহল, ধূমপান, শরীর ওজন অধিক যদি থাকে, মানে অতিরিক্ত ওজন বা স্থূলতা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত কিডনি ডিজিজ, এগুলা আমাদের স্ট্রোকের দিকে ধাবিত করে। এবং আমরা যদি সিডেন্টারি লাইফ লিড করি, আমাদের যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম থাকে, সেটাও আমাদের স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। এরপর স্ট্রোক হলে আপনি বুঝবেন কিভাবে? বোঝার জন্য কয়েকটা জিনিস আমরা বলি যে স্ট্রোক আক্রান্ত রোগী হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে, যেটা আমরা সেন্সলেস বা আনকনশিয়াসনেস বলি। এরপর হঠাৎ করে মুখ এক সাইডে বাঁকা হয়ে যেতে পারে, কথা বলতে অসুবিধা বা ঢোক গিলতে অসুবিধা হতে পারে, কথা মানে যেটাকে আমরা বলি অ্যাফাসিয়া বা কথা বলতে অসুবিধা হচ্ছে, কথা বোঝা যাচ্ছে না। পরবর্তীতে হাত এবং পা, এক সাইডের হাত পা হঠাৎ করে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়া বা হাত পায়ের অসাড়তা অনুভব করা, এই ধরনের উপসর্গ সাধারণত দেখা যায়। এবং এই উপসর্গ দেখা মাত্রই দেরি না করে রোগীকে একটা বিশেষায়িত হসপিটালে নিয়ে যাওয়া খুব জরুরি। এবং বর্তমান বিশ্বে যে আধুনিক চিকিৎসাগুলো রয়েছে তার মধ্যে খুব ভালো একটা চিকিৎসা পদ্ধতি যেটা আমরা বলি অ্যান্টিথ্রম্বোলিক এজেন্ট, একটা ইঞ্জেকশন আমরা ইউজ করি, যেটা রোগীকে খুব ম্যাজিক্যাল রিলিফ দিতে পারে। কিন্তু এক্ষেত্রে নিশ্চয়তা পেতে হবে যে রোগীর ইস্কেমিক স্ট্রোক হয়েছে এবং ইস্কেমিক স্ট্রোকটা নির্ণয় করার ক্ষেত্রে একটা রোগীর ব্রেনের সিটি স্ক্যান নামে একটা পরীক্ষা করার প্রয়োজন পড়ে। এটা করে যদি নিশ্চিত হওয়া যায় সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটা রোগীকে প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা থেকে মুক্তি দিতে পারে। এছাড়া যে চিকিৎসাটা পোস্ট স্ট্রোক প্যারালাইসিস, যেটাকে আমরা বলি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা, এই জটিলতাটাই একটা রোগীকে সারা জীবনের জন্য পঙ্গু করে দেয়। দেখা যায় যে ব্যক্তিটি যদি উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকে, পরিবারটাই পঙ্গু হয়ে যায়। এবং এই প্যারালাইসিস থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চিকিৎসা পদ্ধতি সেটা হলো ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন। তো এই ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন কখন শুরু করতে হবে? যদি ইস্কেমিক স্ট্রোক হয় তাহলে রোগীর ডে ওয়ান বা প্রথম থেকেই শুরু করতে হবে এবং সেটা যদি সঠিকভাবে দেওয়া যায়, আমরা বলি এই ধরনের রোগীদের একটা বিশেষায়িত হসপিটালে ভর্তি থেকে যদি এইট আওয়ারলি ফিজিওথেরাপি দেওয়া যায় তাহলে এই রোগীগুলা খুব দ্রুত সুস্থতা ফিরে পেতে পারে। এবং যদি ইস্কেমিক স্ট্রোক না হয় হেমোরেজিক স্ট্রোক হয়, সেক্ষেত্রে প্রথম কয়েকদিন অবজারভেশনের জন্য আমরা ফিজিওথেরাপি দিতে না করি, কারণ এই সময় তার এমনিতেই রক্তক্ষরণ হয়েছে, আরও যদি রক্তক্ষরণ বেড়ে যায় সেক্ষেত্রে তার সমস্যা দেখা যায়। এই জন্য এই রোগী অবস্থা ভেদে কতটুকু হেমোরেজ হয়েছে, কোন এরিয়ায় হয়েছে তার উপর ডিপেন্ড করে ফিজিওথেরাপি স্টার্টিং করতে কয়েকদিন একটু সময়ের প্রয়োজন পড়ে। কোনো ক্ষেত্রে হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে শুরু করতে হয়। এই প্রত্যেকটা জিনিসই আসলে একজন একটা টিম ওয়ার্ক। স্ট্রোক পরবর্তীতে যেমন একজন নিউরোলজিস্টের প্রয়োজন, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের প্রয়োজন, একজন কার্ডিওলজিস্টের প্রয়োজন পড়তে পারে, এরকমভাবে একটা রিহ্যাবিলিটেশন নার্স বা একটা রিহ্যাবিলিটেশন টিম ওয়ার্কের মাধ্যমে এই কাজটি করতে হয়। একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগীকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই অনেক অপচিকিৎসার শিকার হন, অনেকে বিভিন্ন জায়গায় ঝাড়ফুঁক করেন, কবিরাজের কাছে যান, যার ফলে সময় যেমন নষ্ট হয় তেমনি রোগীর জটিলতাগুলোও আরও বাড়তে থাকে। একটা সময় যে যখন চিকিৎসকের শরণাপন্ন হন, এটা থেকে পরিত্রাণ পাওয়া কঠিন হয়ে পড়ে, তখন সারা জীবনের জন্য রোগীটা পঙ্গুত্ব বরণ করে। এই জন্য সাধারণ মানুষের মধ্যে যে অ্যাওয়ারনেসটা দরকার সেটা হলো স্ট্রোকের চিকিৎসা আছে, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসেরও চিকিৎসা আছে, যদি সেটা সঠিকভাবে নেওয়া যায় তাহলে বেশিরভাগ রোগীই কিন্তু সুস্থ জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।